বাদী হয়ে গেল। বোঝা গেল দাসীবাদী কিঙ্করি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তবে এটা বাহ্যিক তত্ত্ব বললাম, ভেতর তত্ত্বটা এবার বলবো। সাত পাক কেন ঘোরা হয়? বাড়িতে হারকিন আছে, রাত্রিতে জেলে দেবেন, সকালে গিয়ে দেখবেন হারকিনের ভেতরে 15-20 জন চিৎপাত হয়ে গেছে। বুঝলেন না? ছোট ছোট পোকা, মশা, এরা মরে যায় না? ব্যাস, এই তত্ত্বটা বুঝে গেলেই সব তত্ত্ব বোঝা হয়ে গেল। আর ভাঙবো না? ভাঙবো, ভাঙছি, কিন্তু আমার দোষ নেই। নারী হলো হারকিন, পুরুষ হলো পোকা, না জেনে ভেতরে ঢুকলে পুড়ে মরবি বোকা।
পুড়ে মরবি বোকা।
নারীর চরিত্র অতিশয় কঠিন,
নারীর চরিত্র অতিশয় কঠিন,
কে বুঝিবে বলো তাই?
কে বুঝিবে বলো তাই,
বুঝিতে অবলি নারী লেগে বিধি স্বাধীন গড়িল যায়।
বুঝিলে কি বুঝি স্বাধীনে গড়িল যায়।
বুঝিতে অবধি নারী লেগ বিধি 7 দিনে গড়িল। ওমা, একটা পুরুষ সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল একদিন এক রাত। একটা নারী সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল 7 দিন 7 রাত। এর জন্যে 7 পাকে বাঁধতে হয়। বোঝা গেল 7 দিন কেন রাখলো? যতবার তৈরি করে ততবার ভেঙে পড়ে। দেখবেন নারী কিন্তু এখনো পুরুষের আগে ভেঙে যায়, যায় না বাবা? একটা পুরুষ 90 বছর পর্যন্ত টুস্কি মারবে, একটা নারী 60-এর পরেই হেলকে যাবে। এটা হতেই হবে। তৈরির সময় গলদ হয়ে গেছে। 7 দিন কেন লেগেছিল? ব্রহ্মা সাতের তত্ত্বে নারী সৃষ্টি করেছিল। সাতের তত্ত্ব কি? সাতে কি ছিল? একে চন্দ্র দুয়ে পক্ষ, সাতে কি ছিল? সমুদ্র। সাতটা সমুদ্র কি কি বল? কি রে, স্কুল যাসনি? এই দেখো,
সব বাতাসা খাবে।
লবণ, ইক্ষু, সুরা, সুরপি, দধি, দুগ্ধ, জলস্তথা। সাত সমুদ্র থেকে 7 কলসি জল নিল, একটা নারীর ভেতরে দিল, তবেই নারী তৈরি হলো। বোঝা গেল? তবেই নারী তৈরি হলো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বুঝে নিতে হবে একটু। হ্যাঁ, 7 দিন কেন লেগেছিল না? 7 সমুদ্রের জল নারীর মধ্যে দেওয়া হলো। যার জন্যে দেখবেন নারী যে কোনো কেসে যখনই হেরে যাবে তখনই জল ঢেলে জিতবে। ওরা যখন দেখবে আর রাস্তা নেই তখন জল ঢেলে জিতবে। আমি বুঝতে পেরেছি তুমি কেন এমন করে। ও শালা জল ঢেলে ঠিক জিতে যাবে।
হ্যাঁ, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন। রাজা চন্দ্রকান্ত হেমকান্তাকে বলে উঠল, রানী মহারাজ দেখো বিধাতার কি নিষ্ঠুর পরিহাস, ভগবান আমাদের সব দিল, একটা মা বলে ডাকবার বাবা বলে ডাকবার মতো নিধি দিল না। কি করবে? আমার যা সম্পত্তি আছে এই পূর্ণিমার দিন নর্মদা নদীর তীরে আমি সব দান করে দেবো। ওমা, নর্মদা নদীর তীরে পূর্ণিমার দিন রাজা ওই সম্পত্তি দান করতে শুরু করলো। এক ধার থেকে যে যা চায় তাকে তাই দিয়ে দেয়। মহাদাতা সেজেছে রাজন, বুঝে প্রজার এই মন।
মহাদাতা সেজেছে রাজন, বুঝে প্রজারে মন। মহাদাতা সেজেছে রাজন,
রজত কাঞ্চনমণি অন্ন বস্ত্র গাভী ভূমি,
রজত কাঞ্চনমণি একই শোভারে
নর্মদা নদীর তীরে
রজত কাঞ্চনমণি
অন্ন বস্ত্র গাবি ভূমি,
অন্ন যে যাহা চায় তারে
যে যাহা চায় রাজা তারে তা দেয়।
আরে
সবে করিছে দান।
মহাদাতা সেজেছে রাজন, বুঝে রে মন।
বুঝে বোঝারে
মহাদাতা সেজেছে রাজন।
নিতাই গৌরী হরি হরি বল।
ও মহারাজা সেজেছে রাজ।
বলো শ্যামলাল, কি নেবে? মন্ত্রে ওকে দু বস্তা মোহর দাও, ও ঘর করবে সুন্দর করে। রতনলাল, ওকেও টাকা দিয়ে দাও, বস্ত্র কিনে নিবে এক লরি। কে ঢোল গোবিন্দ, তুমি কি নেবে?
খেয়ে খেয়ে সব শেষ হয়ে গেছে, আমি খাবো।
ও খালি খাবার খাবে, ওকে টাকা দাও, খাবার খাবে। তোমার কি চাই?
সোনা সোনা।
ওকে দু বস্তা সোনা দিয়ে দাও। তুমি কি নেবে? আনন্দ, টাকা হলেই হবে। ওকেও দু বস্তা মোহর দাও, যে যা চাইছে তাকে তাই দিচ্ছে। তুমি কি নেবে?
আমাকে ওই 10 বিঘে জমি দিন, 10 বিঘে জমি।
10 বিঘে জমি,
হ্যাঁ, আর দুটো ওই গরু হালের।
হালের গরু, শালা বুড়ো বয়সে হাল করে খাবে গো।
হ্যাঁ।
মন্ত্রী খুব চালাক, লক্ষ্য করুন। মন্ত্রী জমির ধারে নিয়ে গেছে, হাতে একটা শুলো দিয়েছে, যতটা জমি দরকার ততটা তুমি নিয়ে নাও, যাও। এ তো পাটি শুলো নিয়েছে, আর শাস্তে বলেন লোভে পাপ আর পাপে ব্যাস। মন্ত্রী ঘোড়ায় করে যাচ্ছে, এ তো পায়ে হেঁটে ছুটছে। 10 বিঘে, 20 বিঘে, 30 বিঘে, 35 বিঘের মাথায় গিয়ে পাটি একদম পড়েছে। মন্ত্রী ঘোড়া থেকে নেবে তুলছে, ও ভাই জমি নেবে না? ভাই তখন এপার বাংলা ছেড়ে চলে গেছে। ফিরে এলো, জমিদার জিজ্ঞেস করছে জমি নিয়েছে? বলে হ্যাঁ মহারাজ। কতটা নিল? বলে ইচ্ছা ছিল 35 বিঘে, নিল মাত্র 3.5 হাত। বুঝতে পারেননি? পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক নই।
ও দয়াল রে, আমি তো এই জমির মালিক নই, আমি তো এই জমির মালিক নই।
বিধি রে,
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই ঘরের মালিক নই,
ও দয়াল রে,
আমি তো এই জমির মালিক নই, আমি তো এই জমির মালিক নই।
ও বিধি হে।
তোমার ঘরের দরজা কবে খুলেছে বলতে পারবে? কেউ একজন পারবে না? তোমার ঘরের দরজাটা কবে খুলেছে? তুমি জন্মের তারিখ বলতে পারবে, কিন্তু দরজা খোলার তারিখ বলতে পারবে না। কেন? মায়ের পেটে থাকাকালীন চোখ ফুটলে তবে বাচ্চা বাইরে আসার জন্যে ছটফট করে। আচ্ছা বাদ দিয়ে দাও। প্রথম যেদিন ঘরে এলাম, প্রথম যেদিন ভবে এলাম, তুমি দিলে নতুন ঘর।
ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে, ওই ঘরের কথা ভাবতে ভাবতে
ঘরের কথা ভাবতে ভাবতে তোমায় করলাম পর। আস্তে আস্তে আস্তে। তাহলে আপনার ঘরের দরজাটা কবে খুলেছে আপনি বলতে পারবেন না? আচ্ছা, কোন তারিখে বন্ধ হবে এটা তো বলতে পারবেন। কেন? আমার ঘরের চাবি তোমার হাতে,
ওগো ঘরের চাবি তোমার হাতে, ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে, সে ভাবনা ভাবলাম কই, আমি তো এই জমির মালিক।
আমি তো এই জমির মালিক নই।
নিতাই গৌরী হরি হরি হরি। মন্ত্রী, সবাই দান পেয়ে গেছে? হ্যাঁ মহারাজ। বেশ, আমি তুলসী পাতা গঙ্গা জল হাতে নিয়ে তাহলে আজকে দানব্রত যজ্ঞ শেষ করছি। মহারাজ বলছি আপনি একবার জেনে নিন চিৎকার করে, যদি কেউ বাকি থাকে। বলছি সকাল থেকে নর্মদা নদীর তীরে যে দানব্রত যজ্ঞ চলছে, কেউ কি বাকি আছো?
আমি আছি গো,
আমি এখনো বাকি আছি,
বাকি আছি,
বাকি আছি।
বাকি আছি।
মন্ত্রী, কে বলছে বাকি আছি? কোথায় তুমি? আসছি মহারাজ, এক্ষুনি আসছি। হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
কহিলেন মধুর বচন,
কহিলেন মধুর বচন,
কহিলেন মধুর বচন,
আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি।
আমায় দান করু রাজা, আমি এখনো বাকি আছি।
আমায় দান করো রাজা, আমি এখনো বাকি আছি।
নারদকে দেখেই রাজা ক্রোধে অগ্নি প্রজ্বলিত। লক্ষ্য করুন, 80 মণ দুধে এক ফোঁটা গোচনা পড়ে গেল। কি করে? নারদকে দেখেই ক্রোধে অগ্নি প্রজ্বলিত হলো রাজা চন্দ্রকান্ত। দূর হয়ে যা সম্মুখ হতে, দাসী পেশনির কুমার।
পেছনির কুমার
রাজা চন্দ্রকান্তে দান মাগো, কি সাধ্য তোমার।
কি সাধ্য তোমার।
মন্ত্রে মহারাজ, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও, ও লজ্জা করে নে। দাসীর পুত্র পেশনির কুমার, যা জনমের ঠিক নেই, সে রাজা চন্দ্রকান্তকে দান চায়।
নারদ মুনি অধবদনে বলে উঠল, শুনুন মহারাজ, আপনার মন্ত্রী ঢাঁটরা দিয়েছিল বলে তবে আমি এসেছি। ছি ছি ছি, আপনি না একজন মহারাজ, মহারাজা, আপনার এই রকম চণ্ডালের মতো ব্যবহার, লজ্জা করে না আপনার? শুনে রাখুন রাজা, শাস্ত্র বলে বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনের পরিযায় বাদ। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনি ঘৃণিত কোল নিষাদের কুলে চণ্ডালের ঘরে জন্মগ্রহণ করুন। তোমার নারী পারে বাঁচাতে আর নারী পারে মারতে। পাশেই দাঁড়িয়েছিল রাজার স্ত্রী হেমকান্তা দেবী। ও ছুটতে ছুটতে গিয়ে নারদ মুনির চরণে আছাড় খেয়ে পড়েছে।
বলো না গো
হে মুনিবর,
কেন অভিশাপ দিলে, না জেনে না বুঝে আমার স্বামী তোমার চরণে অপরাধ করেছে। মনিবা স্বামীকে ক্ষমা করো। জীবনের প্রথম দিন থেকে একটা সন্তানের মুখে মা ডাক শুনিনি। বলো প্রভু কোনো মা এভাবে থাকতে পারে? কৃপা করো মুনিবর, তুমি ক্ষমা করো।
মুনিবর, চণ্ডালের ঘরে নিষাদ কুলে যাব, তাতে কোনো দুঃখ আমার নেই মুনিবর। কিন্তু জীবনে একটা নারী জাতির একটাই স্বপ্ন, একটা সন্তানের মুখে মা ডাক শুনতে চায়। বলুন না, জীবনে কোন পাপ করেছিলাম মুনিবর? ভগবান এত সম্পত্তি দিল, এত ঐশ্বর্য দিল, এত প্রাচুর্য দিল, একটা সন্তান আমায় দিল না। কোন জন্মের কি পাপ মুনিবর, কোন জন্মের কি পাপ আমি করেছিলাম। ওঠো মা, ওঠো। তোমার স্বামী অপরাধ করেছে, তুমি তো অপরাধ করোনি। আমি তোমায় আশীর্বাদ করছি, পরজন্মে তুমি যে কুলেই জন্মাবে নিশ্চয়ই পাবে। বলো তুমি কি চাও, তুমি কি চাও, কি পেতে চাইছো তুমি বলো, তুমি বলো, তুমি বলো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, হেমকান্তা আঁচলটা পেতে দিয়ে বলে উঠল, মুনিবর, যদি দিতেই হয় আমাকে এই আশীর্বাদ করুন। কি? একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়।
একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়।
আমায় একটি
তুমি এই কৃপা করো তারে,
এই কৃপা করো তারে,
ত্রিভুবন করে জয়। একটি সন্তান পাই গো মুনি, যেন হরি ভক্ত হয়।
একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়।
কৃপা হয়ে গেল। তথাস্তু মা, নিশ্চয়ই ইচ্ছা পূর্ণ করবে ভগবান। এত বলি নারদ মুনি করিল গমন, রাজা রানীর হইল দোহে একত্রে মরণ।
একত্রে মর
ওমা, এটা সত্যযুগ বললাম। ত্রেতা যুগে এরাই দুইজন এসে জন্মগ্রহণ করলো সিংহমপুর। নাম হলো শবর শবরী। একটা সন্তানও হলো, নাম তার গুহক। বৈষ্ণব সাহিত্যে বলা আছে, চণ্ডাল হইয়া মিতালি করিল, গুহক চণ্ডাল বরে,
বাড়ি
বলো না কি কুল
বিদুরের ছিল,
খাইল যাহার ঘরে।
বলো না কেমন সাধনা করিল গোকুলে গোপের নারী।
তোমরা বলো না কি গো সাধনা করিল গোকুলে গোপের নারী।
আমি কিন্তু প্রথমটা এসে ভাবছিলাম লোকজন হবে এই দিনের বেলা, কারণ সকাল 5টা 5:30 অবধি তো রাস হয়েছে নাকি, 5:30 অবধি। তাহলে তবে কিছু মনে করবেন না, দক্ষিণ 24 পরগনায় কিন্তু রাস হয় না, পুরোটাই বাঁশ হয়। হাত জোড়ো করে বলছি, রাসলীলাটা অন্তত শুনবেন না। কেন? রাস হচ্ছে গোপন কথা গো, গোপীগীত রাস। বলছে রাস গাইতে যদি মন বিকৃতি হয়, যারা শুনবে যে গাইবে, পৃথিবীর কোনো শক্তি নেই সে আর কোনোদিন মানব জন্ম পাবে, তাকে নরকগামী হতে হবে। রাস হচ্ছে গোপীগীত, জানো? রাসকে বলা হয় গোপীগীত। ওই যে পদে গোপীরা বলছে না, আহা হা, শ্রীনন্দ নন্দন শ্রী যশোদা জীবন, হে দামোদর হে শ্রী মাধব। হয় না?
নন্দ নন্দন শ্রী যশোদা জীবন,
শ্রীমদ্ ভাগবতে আছে। মানে কৃষ্ণ বলছে গোপী তোমরা এত রাত্রে কেন এসেছো, ফিরে যাও।
হে দামোদর হে শ্রী মাধব।
তখন গোপীরা গাইছে, জয়তি তে ধিকং জন্মনা ব্রজ সায়ত ইন্দিরা সাতসদাত্রয়ী। যদি অপরাধ হয়ে থাকে, এই যে চার লাইন গোপীগীত শুনলেন, অপরাধটা খণ্ডন হয়ে গেল। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
আমরা খালি দেখি মাঝে মাঝে, বুঝলেন, এই দক্ষিণে এসে দেখি 8-10টা মেয়েকে নিয়ে কি হচ্ছে না নাচানাচি, রাসলীলা হচ্ছে। মানে এরাই কৃষ্ণ হয়ে গেছে আর এরাই গোপী সেজে ফেলেছে। কত অপরাধ। জয় রাধে। হ্যাঁ, রস আকার ধারণ করলে রাস হয়, বুঝতে হবে আগে। যাই হোক, মায়ে ঝিয়ে ব্রত করে, যে যার মঙ্গল সে তার করে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন, সিঙ্গমপুরে জন্ম হলো শবর, শবরী একটি সন্তান হলো। রামচন্দ্রের সঙ্গে বন্ধুত্ব হলো কি করে? আপনারা সবাই জানেন রাম কত বছর বনে গিয়েছিল?
14।
বাহ, হরে কৃষ্ণ, হাত জোড়ো করছি, আমি নেমেই যাবো, আর বেশিক্ষণ না, আর 10-15 মিনিট জ্বালাবো।
কথা বলো না গো। প্রভু কহে আন কথা কর্ণে না শুনিবে, আন কথা কহে যে তার মুখ না দেখিবে। আর কি কালকে হবে তাহলে? কিন্তু জায়গাও থাকবে, সব ব্যবস্থা থাকবে, তোমরা প্রত্যেক দিন বিকালে এসে গল্প করবে। আর যদি নিজের মঙ্গল চাও তাহলে প্রত্যেক দিন বিকেলবেলা যতজন পারবে মেয়েরা এক জায়গায় হবে, হয়ে হয় নাম কীর্তন করবে, নালে বাংলা গীতা পাঠ করবে, নালে কোনো গ্রন্থ সংলাপ পড়বে। যদি নিজের মঙ্গল চাও, কারণ আজকাল তো নিজের মঙ্গল কেউ চায় না। হ্যাঁ, দেখবেন সন্তান পেটে থাকাকালীন মা দিনরাত যদি গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত শোনে, সে ছেলে হবে কৃষ্ণ ভক্ত, একদম গ্যারেন্টি। আর প্রত্যেক দিন যদি সিরিয়াল দেখে, ওই সিরিয়ালের মতো বাচ্চা জন্মাবে। যখনই ছেলে কিংবা মেয়ে যৌবনে পা দেবে, সিরিয়ালে যেটা হয়েছে ওদের মধ্যেও সেটাই ঘটবে, তৈরি থাকো। সন্তান গর্ভে থাকাকালীন মা যদি জগন্নাথ প্রসাদ খায়, মহাপ্রভুর ভোগ খায়, হ্যাঁ, ভগবানের প্রসাদ খায়, সে সন্তান হবে দিকপাল। সে যেখানেই জন্মাক যাই করুক একদিন দিকপাল হবেই হবে, শাস্ত্র বলছে। আর মা যদি ওই এগরোল চাউমিন ফুচকা দেয় তাহলে পচকে পচকে ছেলে মেয়ে জন্মাবে, কিছু করার নেই। জয় রাধে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। এইবার চলুন রামচন্দ্রের সঙ্গে কি করে গুহকের বন্ধুত্ব হচ্ছে, এই জায়গাটা শুনুন। এখন রামচন্দ্র দুপুরবেলা বনভ্রমণ করতে করতে পিপাসা লেগেছে। এমন একটি জায়গায় পিপাসা লেগেছে যেখানে কোনো জল নাই। কেউ আছো আমাকে একটু জল দেবে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কি গো কেউ আছো? সেই সময় শবরী মায়ের ওই ছেলে গুহক হেঁটে আসছিল। ওকে ওর মা বলে দিয়েছে কেউ যদি বিপদে পড়ে তাকে বিপদ থেকে বাঁচাতে হবে, কিন্তু জল তো কোথাও নেই, কি করবে? একটা কচু পাতা ছিঁড়েছে। বাচ্চা ছেলের বুদ্ধি দেখুন ও মায়েরা, একটা কচু পাতা ছিঁড়ে ওই আঙুল দিয়ে চোখে রগড়া দিচ্ছে আর ভগবানের নাম করছে। আহা, নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদি আদি অনন্ত,
নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদিরাদি অনন্ত,
মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন,
মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন,
জয় জয় জনার্দন ও হে প্রভু নারায়ণ,
যজ্ঞেশ্বর জনার্দন ওহে প্রভু নারায়ণ,
যজ্ঞেশ্বর জনার্দন ও হে প্রভু জনার্দন,
যজ্ঞেশ্বর জনার্দন ও হে প্রভু নারায়ণ,
কৃপা করো প্রভু তুমি অধম তারণ।
নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদিরাদি অনন্ত মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন।
অনাদি আদি অনন্ত মুকুন্দ মুরারি হরি। আস্তে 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 চোখে রগড়া দিলে কি হবে, চোখ থেকে জল বেরোবে না? বেশ খানিকটা জল বার করেছে, কচু পাতায় করে নিয়ে গিয়ে বলছে তোমার পিপাসা লেগেছে? ভগবান বলে হ্যাঁ। তাহলে তুমি এই জলটা খাও। এখন ভগবান তো জানে না, দে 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 বাবা জল দে জল দে জল দে। ভগবান খেয়ে নিয়েছে, নি বলে কি জল দিলি রে? হ্যাঁ, আরে জলের স্বাদ এইরকম কেন? বলে ঠাকুর তোমাকে তো মিথ্যে বলবো না, এখানে কোথাও জল নেই, কি করব বলো? তুমি বুকে হাত দিয়ে কষ্ট পাচ্ছিলে, ওই জন্যে চোখ থেকে জল বার করে তোমায় খাইয়ে দিলাম। যা বলেছে ভগবান রামচন্দ্র ছুটে গিয়ে গুহককে জড়িয়ে ধরেছে। গুহক চিৎকার করে উঠল, ঠাকুর ঠাকুর ঠাকুর, যা সর্বনাশ হয়ে গেল। কি তুমি আমার